আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককেই জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি আশুলিয়াতে, এটি ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার আরাগাঁওয়ে। দেখতে পাচ্ছেন যে রাস্তাটি, এটি হচ্ছে বঙ্গবন্ধু রাস্তা, বঙ্গবন্ধু রোড নামে পরিচিত। এটি আশুলিয়া বাজার থেকে সরাসরি বেলমা হয়ে আনারকলি হয়ে ঢাকার যে মহাসড়ক সিএনবি বাস স্ট্যান্ড সাভারের পরে সেই রাস্তায় উঠে গেছে এবং ডান দিক দিয়ে এটা কাঠগড়া বাজার হয়ে 20 মাইলের সাথে মিশে গেছে। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, আজকে এই রাস্তার উপরে একটি ছোট একটি প্লট 4.5 শতাংশ। অনেক ভাই দেশ এবং প্রবাস থেকে সরকারি রাস্তার উপরে ছোট প্লট খোঁজেন, আজকে তাদের জন্যই আমার এই ছোট একটি প্লট 4.5 শতাংশ বিক্রি হবে, তারই সন্ধান নিয়ে। আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি, দোকানপাট, বাজার সবই আছে এখানে। এই এলাকাতে প্রচুর স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটি বিদ্যমান। এই মুহূর্তে জায়গাটিতে ঘর করলে ভাড়া দিতে পারেন বা যে কোনো ধরনের কর্মকাণ্ড আপনারা করতে পারবেন। আপনারা সঙ্গে থাকুন, আমি জমিটি ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন ডানে বামে প্রচুর মিল ফ্যাক্টরি। এই এলাকাতে প্রচুর মিল ফ্যাক্টরি থাকাতে শ্রমিক সংখ্যা অনেক, কাজ করে খায়। এরাই সাধারণত এই সমস্ত বাড়িতে বা জায়গাগুলোতে ভাড়া থাকে। এটি হচ্ছে সেই বঙ্গবন্ধু রোড। আশেপাশে সুন্দর সুন্দর অনেক বাড়ি আছে, অনেক মিল ফ্যাক্টরিতে একদম ভর্তি। বিশাল বিশাল ফ্যাক্টরি, অনেক শ্রমিক বাইরে এখানে কাজ করে। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তার উপরে হচ্ছে আজকের সেই 4.5 শতাংশ জমি। আকাশটা মেঘলা, যার কারণে ঘোলাটে লাগতেছে দেখতে। একেবারে যে 30 ফিটের একটি সরকারি রাস্তা, একেবারে সরকারি রাস্তার সাথেই আজকের সেই জমিটি। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমার কাছে আশুলিয়ার ভিতরে জমির সন্ধান চান, ঘর করে ভাড়া দিবেন, নিজেরা থাকবেন, আপনাদের জন্য আজকে এই জমির ভিডিওটি।
দেখতে পাচ্ছেন রাস্তাটি একেবারে সরাসরি চলে গেছে এই রাস্তাটি আশুলিয়ার দিকে। আর এই যে রাস্তা, রাস্তার পাশেই ছিল 10 শতাংশের প্লট, এই পাশে এবং এই পাশে মিলিয়ে, কিন্তু সরকারি কাগজ বিএসএ 9 আসছে। তারই মাঝখানতে বাম পাশের এই প্লটটি 4.5 বিক্রি হয়ে গেছে। এখন এই পাশ থেকে যে বাকি 4.5 শতাংশ, অর্থাৎ পাঁচের জমি 5 শতাংশ, কিন্তু বিএসএ আসছে 4.5, এই 4.5 শতাংশ জমি এখন বিক্রি হবে। একেবারে সরকারি যে রাস্তা, একেবারে সরকারি রাস্তার সাথেই লাগানো। দেখতে পাচ্ছেন বড় বড় গাড়ি চলাচল করতেছে। যে এই ভদ্রলোক এই জমিটির উপরে উনি 6তলা প্ল্যান পাশ করানো আছে। এখন যদি কোনো ভাই নেন ওইটা সহায় নিতে পারবেন, একেবারে সরকারি রাস্তার সাথে দোকানপাট করতে পারবেন ভবিষ্যতে। এখনই যে কোনো ধরনের পরিবহন আপনার জমিতে আসবে। একেবারে বঙ্গবন্ধু রোড, এই রাস্তাটি আশুলিয়া থেকে সরাসরি এদিক দিয়ে বেলমা হয়ে আনারকলি চলে গেছে। ঢাকার পাশেই, একেবারে উত্তরা মিরপুরের পাশেই। এই এলাকাতে প্রচুর মিল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, নানা রকম স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে হাট বাজার সমস্ত কিছু এখানে বিদ্যমান। যাদের এই সুন্দর জমিটি ভালো লাগে, পছন্দ হয়, তারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জমিটি 4 পর 4, মালিক একজন, এই মুহূর্তে উনি বিক্রি করতে চাচ্ছে। আর জমিটির মূল্য উনি প্যাকেজ দাম 60 লক্ষ টাকা চাচ্ছে। যেহেতু সরকারি 30 ফিট রাস্তার উপরে একদম 60 লক্ষ টাকা উনি দাম চাচ্ছে। যারা ঢাকা থেকে আসবেন তারা সরাসরি গাবতলী হয়ে সিএনবি হয়ে সাভার, যে সাভারের পরে সিএনবি বাস স্ট্যান্ড হয়েও সরাসরি আনারকলিতে আসতে পারবেন, অথবা উত্তর আবদুল্লাপুর হয়ে আশুলিয়া বাজার হয়ে আসতে পারবেন, কিংবা মিরপুর হয়ে বেড়িবাঁধ, যে সেই বেড়িবাঁধ দিয়ে আকরাইন হয়ে অর্থাৎ বিরুলিয়া ব্রিজ দিয়ে আপনারা এই জমিটিতে আসতে পারবেন। ঢাকার খুব কাছে, মাত্র 15 থেকে 20 কিলোমিটার দূরত্বে আজকে এই জমি। জমিটির মূল্য আমি বললাম 4 পর 4 জমি, দাম হচ্ছে প্যাকেজ 60 লক্ষ টাকা। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।